গ্রামের নাম সাতগাড়ী। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার আরও একটি সুন্দর গ্রাম সাতগাড়ী। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সাতগাড়ী গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার সাতগাড়ী গ্রামের কিছু অংশ। পূর্বে একাধিকবার সাতগাড়ী মোড়ে এসেছি এখানকার জিলাপি খেতে। এখানকার জিলাপি কিন্তু খুবই মজাদার। তবে গ্রামের দিকটা কখনো ঘুরে দেখা হয়নি, তাই সাতগাড়ী মোড় থেকে আজ ঢুকে পড়লাম সাতগাড়ী গ্রামের ভিতর। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সাতগাড়ী গ্রামটি। চুয়াডাঙ্গার নবগঙ্গা নদী তো আপনাদেরকে একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছি। সাতগাড়ী গ্রামের মধ্যে দিয়ে কিন্তু সেই নবগঙ্গা নদী প্রবাহিত হয়ে চলে গেছে ঝিনাইদহের দিকে এবং নদীর পাড়েই রয়েছে সুন্দর একটি মসজিদ, যেটি একই সাথে মাদ্রাসা এবং এতিমখানা। এই মুহূর্তে আমরা আছি সাতগাড়ির আরও একটি মোড়ে। এগিয়ে যাচ্ছি সাতগাড়ী উত্তরপাড়ার দিকে।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার সাতগাড়ী গ্রামের কিছু অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।